নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি পকোড়া, দুই রকমের পকোড়া। আর বৃষ্টির সময় পকোড়া খেতে কিন্তু দারুণই লাগে। আর এই যে পকোড়াটা, এটা হচ্ছে নারকেল কোড়া আর মসুর ডাল দিয়ে পকোড়া, টমেটোর সস দিয়ে, আর দারুণই লাগে খেতে। আর পকোড়াগুলোও হয়েছে খুবই সুন্দর, কালারফুল এবং টেস্টি। আর আরেকটা পকোড়া যে এটা যে বানিয়েছি, এটা হচ্ছে মাতৃ শাক মানে সজনে শাক আর মসুর ডাল দিয়ে পকোড়া। দুই পকোড়াই দারুণ হয়েছে এবং খুব মজাদার হয়। মসুর ডাল নারকেল কোড়া পকোড়া আর মাতৃ শাক মসুর ডাল পকোড়া। এতে নিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণ, আমার পরিমাণ মতো মসুর ডাল নিয়ে করে জল ঢেলে দিলাম। জল ঢেলে আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। যতটা বেশি ভেজানো থাকবে তত ভালো হয় কিন্তু। এই যে ভেজানো হয়ে গেছে। এবার জলটা ছেঁকে গ্রাইন্ডারের বাটিতে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এবার আমি পেস্ট করে নিয়েছি। এই যে খুব পাতলা করিনি, খুব শক্তও করিনি। আর এখানে নিয়ে নিয়েছি নারিকেল। নারিকেল মানে শুকনো নারিকেল। শুকনো নারিকেলের কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়। শুকনো নারিকেলের বড়া কখনো করে খেয়েছো তোমরা? না যদি করে খেয়ে থাকো তাহলে কিন্তু করে খাবে। আর এগুলো হচ্ছে আমাদের বাগানের, তাই আমি অনেক শুকনো নারকেল বেরাই, তো আমি এইভাবেই ভেজে বড়া ভেজে নিই। সরু সরু করে গ্রাইন্ডারে বাটিতে দিয়ে দিলাম। ডাল বাটার পরে হালকা সামান্য পরিমাণ জল দিলাম। খুব পেস্ট করব না, একটু দানাদার রাখবো। আমার হয়ে গেছে। এদিকে সজনে শাক নিয়ে নিয়েছি। সজনে শাকটা আমি আগে থেকেই ধুয়ে রেডি করে রেখেছি। আর যে মসুর ডালটা বেটেছি দুই ভাগে ভাগ করে নেব, কারণ দুই রকম পকোড়া করব মানে দুই ভাগে ভাগ করে নেব। দুটো অর্ধেক অর্ধেক করে নিব। এবার এটা দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া, কুচানো পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি কুচানো আদা, গোটা জিরে, হলুদ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে লবণ পরিমাণ মতো। দিয়ে এটাকে চামচ দিয়ে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব বেসন, কারণ নারকেল বাটার সময় নারকেল বাটতে হলে জল দরকার ছিল, তো জল সেই পরিমাণ জলটা তো কোথাও বেরিয়ে যায়নি, তার জন্য বেসন দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমার মাখানোটা টাইট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এটাতে আমি দিয়ে দিচ্ছি মাতৃশাক, তারপরে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটার পরিমাণ বেশি দিয়েছি, আর আদার পরিমাণটাও আমি বেশি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, নুন পরিমাণ মতো, হলুদ আর লঙ্কা দিয়ে এবার এটাকে আমি মাখিয়ে নেব। আর এতে কিন্তু বেসন দিচ্ছি না, এক্সট্রা সব কিছু শুকনো দিয়েছি, তার জন্য আর এতে বেসন লাগবে না। এতে বেসন না দিলেই চলে, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, এতে আর দরকার নেই বেসন। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো রেডি, মাতৃশাক মসুর ডালের এটা মাখানো রেডি। এই যে দেখুন, দুটোই রেডি, নারকেল কোড়া মসুর ডাল আর মাতৃশাক মসুর ডাল দুটোই রেডি। এবার ফার্স্ট বানাচ্ছি আমি নারকেল কোড়া মসুর ডালটা। এবার তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি। চামচে দিলে সেবও ভালো থাকে আর পরিমাণটাও সমান আসে, খানিকটা হয়তো উনিশ বিশ হয় কিন্তু সমান আসে। আর এখানে আমি বড় বড় করেই দিচ্ছি, অবশ্য খুব ছোট করছি না। আমার দেওয়া কমপ্লিট। এই যে দেখুন ভাজা হচ্ছে, এক সাইড হয়ে গেছে। এবার আমি উল্টে নেব, সবগুলো একে একে উল্টে নেব।
আমার উল্টানো রেডি হয়ে গেছে। এবার ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি আমি। নারকেল কোড়া মসুর ডালের পকোড়া রেডি। আর বাকি যেটা আছে আবার দিয়ে দিচ্ছি। ভাজা হচ্ছে, এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। সবগুলোকে আমি উল্টে নেব। সবগুলো উল্টানো কমপ্লিট। দেখুন দুই সাইড সুন্দর করে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার মসুর ডাল আর নারকেল কোড়ার পকোড়া রেডি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। কালারও খুব সুন্দর হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। এবার করে নিব মাতৃশাক আর মসুর ডালের পকোড়া। ওই কড়াইতে ওইভাবেই আমি দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা এমনি মাতৃশাকটাকে বানালে কিন্তু খেতে চায় না। আর এখানে একটা বলে কথা বলে নিই, মাতৃশাকটা একটু খসখসে শুকনো টাইপের, তো এই মাতৃশাকটাকে যদি আপনারা বেছে ফ্রিজে রেখে দেন তাহলে একদিনের মতো, আমি যেমনভাবে একদিন মতো আমি রেখে দিয়েছিলাম, তারপরে বের করতে ওটা কিন্তু নরম হয়ে গেছে, তারপরে কোঁচানোর দরকার হয় না। আমার বড়াগুলো হয়ে গেছে এক সাইড, এবার উল্টে নিচ্ছি। সজনে শাকের বড়াগুলো আমি সবগুলো উল্টে নিচ্ছি। উল্টানো হয়ে গেছে। আমার বড়াগুলো ভাজা কমপ্লিট। এই যে দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। বড়াগুলো নামিয়ে নিলাম।
বড়াগুলো নামানো কমপ্লিট। আর বাকি যেটা আছে সেটা আবার কড়াইতে দিয়ে দিলাম। এটাও এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিলাম। সবগুলো উল্টে নিয়েছি। এই যে আমার এটাও দ্বিতীয়বারও রেডি হয়ে গেছে। দুই রকমের পকোড়া রেডি। কোন পকোড়াটা ভালো লাগলো? আমি বলবো দুটোই ভালো, আর দুটোই খেতে খুব মজাদার হয়েছে। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে করে ট্রাই করবেন, তবেই তো বুঝতে পারবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।